লিওনেল মেসি নয়, Neymar জুনিয়র গোল করেই স্মরণ করলেন ক্রিস্টিয়ানো রোনালদোকে। সান্তোসের সবশেষ ম্যাচে কর্নার থেকে সরাসরি গোল করেছেন Neymar জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড কর্নার কিক নিতে গেলে তাকে দুয়ো দিয়েছে গ্যালারিতে থাকা কিছু দর্শক। আর দুয়ো শুনেই জ্বলে উঠলেন Neymar. কর্নার থেকে সরাসরি কিকে গোল করেছেন এই ব্রাজিলিয়ান। গোল করেই Neymar জুনিয়র স্মরণ করেছেন ক্রিস্টিয়ানো রোনালদোকে। পর্তুগিজ মহাতারকার মতো আইকনিক উদযাপন করতে দেখা গেছে Neymar জুনিয়রকে। বসে রোনালদোর মতো উদযাপন করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ছড়িয়ে পড়েছে। অনেকেই এতে মন্তব্য করেছেন, লিওনেল মেসিকে নয় বরং ক্রিস্টিয়ানো রোনালদোকেই Neymar স্মরণ করেছেন চোখ ধাঁধানো এই গোলের পর। ব্রাজিলিয়ান তারকাকে অনেকেই বলছে ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান। সান্তোসে যোগ দেওয়ার পর গোল পাচ্ছিলেন না Neymar. তবে সবশেষ দুটা ম্যাচে অসাধারণ পারফর্ম করে দল জিতিয়ে মাঠ ছাড়েন এই ব্রাজিলিয়ান। সবশেষ ম্যাচেও সান্তোসের করা 3 গোলের 3টিতেই অবদান ছিল Neymar এর। 2 অ্যাসিস্টের পাশাপাশি 1 গোল করেছেন তিনি।